নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা ছোট বড় সকলেরই খুবই পছন্দের একটা রেসিপি। দুপুরে খাবারের পাতে বা খাবারের পরে বাটি করে নিয়ে একটু চেটে চেটে খেতে এর স্বাদই আলাদা লাগে, মানে অন্য একটা মাত্রা নেয়। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পড়ে গেছে যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছ, আচার। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমলকির মিষ্টি আচার। তার জন্যে আমলকিগুলো আগে ভালো করে ধুয়ে প্রেসারে পরিমাণ মতো জল আর লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। আর একদিকে একটা প্যান বসিয়ে রাখবো গরম হওয়ার জন্য। আমলকিগুলো সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রেখে দেবো ঠান্ডা হবার জন্য। ঠান্ডা হয়ে গেলে এর থেকে আমি বিচিগুলো বার করে নেব। যেহেতু সেদ্ধ করা, তাই জন্য এর মধ্যে থেকে বিচিগুলো বার করতে আমার কোনোই অসুবিধা হবে না। দেখো কিভাবে সুন্দর করে খুলে যাচ্ছে আর ভেতর থেকে বিচিটা বেরিয়ে আসছে। এইভাবে আমি সমস্ত আমলকির বিচিগুলো বার করে রেডি করে রাখবো। আর ওই যে প্যানটা বসিয়ে রেখেছিলাম গ্যাসে, এবার ওই প্যানের মধ্যে দিয়ে দেব আড়াই চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, হাফ চামচ মেথি আর তিনটে গোটা শুকনো লঙ্কা। মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। ভাজা হয়ে গেলে মশলাগুলো একটা প্লেটে ঢেলে রাখবো ঠান্ডা করবার জন্য। ঠান্ডা হয়ে গেলে এগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার প্যানে সামান্য তেল গরম করে ওর মধ্যে আমি কিছু ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি, সামান্য কালো জিরে, সামান্য মেথি। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আমলকিগুলো। সাথে দিলাম সামান্য হলুদ, হাফ চামচ এমনি লবণ, হাফ চামচ বিট লবণ, এক চামচ চাট মশলা আর হাফ চামচ মতো কাশ্মীরি লাল মির্চ। ভালো করে মশলার সঙ্গে আমলকিগুলো একটু নাড়াচাড়া করে নেব আর খুন্তি দিয়ে আমলকিগুলো এইভাবে একটু পেস্ট করে নেব।
মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। দেখো খুন্তি দিয়ে এইভাবে আমলকিগুলো একটু পেস্ট করে দিলে কাদা কাদা ভাব আসবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা আখের গুড়। যেহেতু মিষ্টি আচার বানাবো তাই আখের গুড়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। তবে তোমরা যদি মিষ্টি কম খাও সেক্ষেত্রে তোমাদের ইচ্ছা মতো মিষ্টি কম বেশি ব্যবহার করতে পারো। আখের গুড়ের সঙ্গে আমলকিটা বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা লো করে। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে দেখো গুড় থেকে জল বেরিয়ে কি সুন্দর একটা মাখো মাখো ভাব চলে এসছে। এরপর এর মধ্যে দেব হাফ চামচ মতো গরম মশলা। কিছুক্ষণ নাড়াচাড়া করে ওই যে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা দিয়ে দেব তিন চামচ। ভাজা মশলাটার সঙ্গে আমলকিটা ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুটা গাঢ় গাঢ় হয়ে গেলে এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। একদম শুকনো করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে আচারটা আরোই শুকনো হয়ে যাবে। দেখো কতটা শুকনো হয়ে চলে হয়ে গেছে। এবার আমি এটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। আমি দুটো কন্টেনারে রেখে দিয়েছি। এয়ারটাইট কন্টেনারে রাখলে আচার অনেক দিন ভালো থাকে। তাহলে দেখলে তো কত সহজেই তৈরি করে নিলাম আমলকির মিষ্টি আচার। Thank you.